শুরু করছি গতদিনের পর আড্ডার পরবর্তী অংশ, পেজ নাম্বার সেভেন্টি থ্রি, দ্বিতীয় প্যারা। শতকরা নব্বই জন কায়রোবাসী আড্ডাবাজ এবং তার দশ আনা পরিমাণ অর্ধেক জীবন কাটায় কাফেতে বসে আড্ডা মেরে। লেখকের কথা অনুসারে নব্বই জন কায়রোবাসী আড্ডাবাজ মানে অধিকাংশই, এখানে দশ আনা বলে বোঝাতে চাওয়া হয়েছে যে তারা আড্ডা মেরে জীবন কাটায়। আমাদের আড্ডা বসত কাফে the নীল বা নীলনদ কাফেতে। লেখক কায়রোয় যখন থাকতেন সেই সময়ে তারা যেখানে আড্ডা দিতেন সেই জায়গাটা হচ্ছে কাফে the নীল বা নীলনদ কাফেতে। সেখানে কফির দাম বলা হচ্ছে ছ পয়সা ফি পাত্র, অর্থাৎ প্রতি পাত্র পিছু ছ পয়সা করে কফির দাম দিতে হতো। রাবড়ির মতো ঘন কিন্তু দুধ চাইলেই চিত্তির, অর্থাৎ রাবড়ির মতন ঘন ছিল সেই কফি, কিন্তু তাতে দুধ থাকতো না। সবাই কালো কফি খায়, তাই দুধের কোনো ব্যবস্থাই নেই, অর্থাৎ সেখানে সবাই কালো ব্ল্যাক কফি আর কি, সেটা তারা খেত, কোনো দুধের ব্যবস্থা সেখানে ছিল না। কিছু ঘাবড়াবেন না, দুদিনেই অভ্যাস হয়ে যাবে। প্রাবন্ধিকের কথা অনুসারে বলা যায়, একটা আশ্বস্ত করার মতন কথা যে দুধ না থাকলেও ওই কফি খেতে খেতে অল্প কিছুদিনের মধ্যেই অভ্যাসে পরিণত হয়ে যাবে। কালো কফি খেলে রং ভি ফর্সা হয়, অর্থাৎ রঙও পরিষ্কার হয়ে ওঠে। আমাদের আড্ডাটা বসত কাফের উত্তর পূর্ব কোণে, কাউন্টারের গা ঘেঁষে। লেখক বলছেন যে অংশটাতে ওই কাফে the নীল বা নীলনদ কাফেতে আড্ডা দিতেন সেই জায়গায় উত্তর পূর্ব কোণে তারা বসতেন আড্ডা দিতে। হরেক হরেক জাতের চিড়িয়া সে আড্ডায় হর বকত মজুদ থাকত। অর্থাৎ চিড়িয়া অর্থে সাধারণভাবে আমরা পাখি বা প্রাণী জাতীয় বুঝে থাকি। এখানে এই চিড়িয়া বলতে আসলে ওই আড্ডায় যারা উপস্থিত থাকতেন তাদেরকেই কিছুটা উপহাস বা বিদ্রুপ করে নিজেকেই নিজেরা এভাবে চিহ্নিত করেছেন। রমজান বে আর সজ্জাদ এফেন্দি খাঁটি মিশরি মুসলমান। রমজান বে একজন খাঁটি মুসলমান, আর সেই সঙ্গে সঙ্গে সজ্জাদ এফেন্দি তিনিও মিশরি মুসলমান। ওয়াহাব আতিয়া কপ্ট খ্রিস্টান, তিনি ছিলেন একজন খ্রিস্টান ব্যক্তি, অর্থাৎ ততোধিক খাঁটি মিশরি, আবার মিশরীয় বলেও নিজেকে চিহ্নিত করতেন, কারণ তার শরীরে রয়েছে ফারাওদের রক্ত। তার শরীরে ফারাওদের রক্ত থাকার কারণেই তাকে খাঁটি মিশরি বলে বর্ণনা করা হচ্ছে খ্রিস্টান হলেও।
জুর্ণ ফরাসি কিন্তু কপুরুষ ধরে কায়রোর হাওয়া বিষাক্ত করছে, কেউ জানে না। আরেকজন আছেন ফরাসি ব্যক্তি জুর্ণ। কপুরুষ মানে কয়েক যুগ ধরে এখানকার আবহাওয়াকে বিষাক্ত করে তুলেছেন, তা কেউ জানে না। অতি উত্তম আরবি কবিতা লেখে, আর সে কবিতার আসল বক্তব্য হচ্ছে সে তলোয়ার চালিয়ে আড়াই ডজন বেদুইনকে ঘায়েল করে প্রিয়াকে উটের উপর তুলে মরুভূমির দিক দিগন্তে বিলীন হয়ে যাচ্ছে। অর্থাৎ তিনি কিছুটা হিংস্র মনোভাবাপন্ন, তলোয়ার চালিয়ে বেদুইন আড়াই ডজন এই যে মানুষগুলোকে তিনি ঘায়েল করে প্রিয়াকে নিয়ে উটে চড়িয়ে মরুভূমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়াচ্ছেন, এর মধ্যে দিয়ে তার হিংস্র প্রবৃত্তি বা দৃঢ়চেতা কঠিন এক মনোভাবের প্রকাশ ঘটে। যদিও আমরা সবাই জানতাম জুর্নে যেটুকু মরুভূমি দেখেছে সে পিরামিড বেড়াতে গিয়ে। এইখানে আমার একটা প্রশ্ন, বয়কার রয়াকার তয়কার বেড়াতে না বেড়াতে, সম্ভবত বেড়াতেই হবে, পিরামিডে বেড়াতে গিয়ে বা বেরোতে গিয়ে, তাও জীবনে একবার মাত্র, যদিও পিরামিড কায়রো থেকে মাত্র পাঁচ মাইল দূরে। এ একেবারে তথ্যবহুল উপাদানে উপকরণে সমৃদ্ধ। উট কখনো চড়েনি, ট্রামের ঝাঁকুনিতেই বমি করে ফেলে। আর তলোয়ার, তওবা তওবা, অর্থাৎ অনুতাপ ভাব প্রকাশক এই তওবা তওবা শব্দের মধ্যে দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন কোনোদিনও তার পক্ষে এটা সম্ভব ছিল না। মার্কোস জাতি গ্রিক, গ্রিসের অধিবাসী, বেশি নয়, কুললে আড়াই হাজার বছর ধরে তারা মিশরে আছে। মানে মজার ব্যাপার হচ্ছে যে আড়াই হাজার বছর তারা এই মিশরে আছে, গ্রিসের অধিবাসী হয়েও। মিশর রানী গ্রিক রমণী ক্লিওপাত্রার সঙ্গে তার নাকি খোশ কুটুম্বিতা আছে। মজার কথা, ক্লিওপেট্রার সঙ্গে তার কুটুম্বিতাও রয়েছে। হবেও বা, কারণ প্রায় ব্যবসাতে দাও মেরেছে বলে ফালতো এবং ফ্রি এক রোদ কফি খাইয়ে দিত, অর্থাৎ বিনা পয়সায় এক রোদ কফি খাইয়ে দিত। রোদ এখানে মানে পরিমাণ বিশেষ ব্যক্ত করা যেতে পারে। তাতে করে কাফের গণতন্ত্র ক্ষুণ্ণ হতো না। অর্থাৎ বিধর্মী অর্থাৎ মুসলমান জাতির মানুষদের কাছে অমুসলমানরা কাফের বলে গণ্য হয়ে থাকে। এখানে সেরকম কিছু তারা ভাবত না এই জূর্ণ কে। গণতন্ত্র ক্ষুণ্ণ হতো না, কারণ মার্কোস কাট্টা ফালাইলেও আড্ডার ঝগড়া কাজিয়ায় সে কস্মিন কালেও হিস্সা নিত না। মার্কোস কখনো হিস্সা চাইত না, সে নির্লোভ ব্যক্তি ছিল। বেশিরভাগ সময় চেয়ারে হেলানে মাথা রেখে আকাশের দিকে হা করে ঘুমোতো, কিংবা খবরের কাগজ থেকে তুলোর ফটকা বাজারে তেজি মন্দির, বুল অ্যান্ড বিয়ার হাল হাকিকত মুখস্থ করত। অর্থাৎ এখানে বেশিরভাগ সময় চেয়ারে হেলান দিয়ে মাথা হেলিয়ে দিয়ে আর কি সে ঘুমানোর চেষ্টা করত। সেই সঙ্গে সঙ্গে খবরের কাগজ থেকে তুলোর ফাটকা বাজারের তেজি মন্দির অর্থাৎ বুল অ্যান্ড বিয়ার বলে বর্ণনা করা হয়েছে তা মুখস্থ করত। বুল অ্যান্ড বিয়ার হচ্ছে শেয়ার বাজারে যে ওঠা পড়া, অর্থাৎ যখন শেয়ার কেনার মানে দাম বাড়ে তখন ক্রেতারা টাকা নিয়ে বিনিয়োগ করতে চায়, খাটাতে চায়, সেটা হচ্ছে বুল। আর যখন বিক্রি করে দেয়, লসে পড়ে যায়, তখন সেটা বিয়ারের সঙ্গে তুল্যমূল্য বিচার হয়ে থাকে। এই শব্দটি এখানে প্রয়োগের অর্থ এটাই। আর বাংলাদেশের তাবত চণ্ডীমণ্ডপ বেবাক জমিদার হাবেলির আড্ডার প্রতিভূ হিসাবে আপনাদের আশীর্বাদে আর শ্রীগুরুর কৃপায় ধুলির ধুলি এ অধম। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তিনি নিজেকে এখানে তুচ্ছ জ্ঞান করেছেন, এদের কাছে তিনি তেমন কিছুই না। বাংলাদেশের তাবত চণ্ডীমণ্ডপ যেখানে দুর্গা বা কালী পূজা হয়ে থাকে সেই সমস্ত স্থান বেবাক জমিদার হাবেলির আড্ডার প্রতিভূ, অর্থাৎ আগেই যে জমিদার হাবেলির যে আড্ডার কথা বলা হয়েছে সেই আড্ডার প্রতিভূ হিসাবে আপনাদের আশীর্বাদে অর্থাৎ পাঠকের আশীর্বাদে শ্রীগুরুর কৃপায় অর্থাৎ ঈশ্বরের কৃপাধন্য হয়ে তিনি নিজেকে এই আড্ডার আসরে নিজেকে অধম বলে ব্যক্ত করছেন। আমার বাড়ির নিতান্ত গা ঘেঁষে বলে নিছক কফি পানে পানার্থে ওই কাফেতে আমি রোজ সকাল সন্ধ্যা যেতুম। কায়রোয় যখন লেখক থাকতেন সেই সময়ে তার বাড়ির কাছেই ছিল এই কফি পানের উদ্দেশ্যে কাফেতে যাতায়াত করতেন সকাল সন্ধ্যা। বিদেশ বিভুঁই কাউকে বড় একটা চিনি নেই, তিনি বিদেশ বিভুঁইতে বিশেষ কাউকে চেনে না বলে উল্লেখ করছেন। ছন্নের মতো হেথাহোথা ঘুরে বেড়াই আর দেশ ভ্রমণ যে কী রকম পীড়াদায়ক প্রতিষ্ঠান সে সম্বন্ধে একখানা প্রামাণিক কেতাব লিখব বলে মনে মনে পায়তারা করি। অর্থাৎ কবি কিছুটা বদমাইশি করা নিজের কাছেই নিজে ব্যক্ত করছেন। এইভাবে তিনি আর কি চলার চেষ্টা করতেন, অনুসন্ধান অনুসন্ধিৎসু মন নিয়ে কিছুটা ঘোরাঘুরি করতেন, পায়তারা বলে ব্যক্ত করা হয়েছে যা। এমন সময় হঠাৎ খেয়াল গেল কাফের কোণের আড্ডাটির দিকে। হঠাৎ তিনি সেই সময় খেয়াল করলেন আড্ডা দিতে দিতে কাফের এক কোণার দিকে। লক্ষ্য করিনি যে কফি পানটা ওদের নিতান্ত গৌণ কর্ম, ওরা আসলে আড্ডাবাজ।
লেখক বলছেন ওই কফি পানের আসরে যারা উপস্থিত ছিল তারা কফি পানের উদ্দেশ্যটাকেই মুখ্য করে তোলেনি, তাদের মুখ্য উদ্দেশ্য ছিল আড্ডা দেওয়া। লেখকের বা প্রাবন্ধিকের এই জিনিসটা খুব মনে লাগলো। আম্মু যে আড্ডাবাজ, সে তত্ত্বটা ওদের মনে ঝিলিক দিয়ে গেল একই ব্রহ্ম মুহূর্তে। লেখক নিজেও যে আড্ডাবাজ সেটা তারাও বুঝতে পারল। আর ব্রহ্ম মুহূর্তে মানে চোখাচোখি হতেই তিনিও সেটা অনুভব করলেন। সে মহালগনের বর্ণনা আমি আর কি দেব, অর্থাৎ সেই সুন্দর মুহূর্তের বর্ণনাটা লেখক বলছেন আমার পক্ষে আর কিভাবে দেওয়া সম্ভব। সুরসিক পাঠক, তিনি বুঝিয়ে দিতে চাইছেন পাঠকের কাছে তার এই অক্ষমতা যেন তারা বুঝে নেবে, অর্থাৎ পাঠক খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবে এরকম একটা আবেগঘন মুহূর্ত চোখাচোখি হওয়ার পরিবেশটা কেমন ছিল। তুমি নিশ্চয়ই জানো শ্রীহরি শ্রী রাধাতে, ইউসুফ জোলেখাতে, লাইলি মজনুতে, ত্রিস্তান ইজোলদেতে কি করে প্রথম চারিচক্ষু বিনিময় হয়েছিল, অর্থাৎ রোমান্টিক সব বিশ্বখ্যাত জুটি শ্রীহরি শ্রী রাধা। আমরা জানি ভারতবর্ষের রাধাকৃষ্ণের প্রণয় কাহিনী। ইউসুফ জোলেখাম ইরানীয় সাহিত্যের বিখ্যাত প্রেমিক প্রেমিকা যুগল। লাইলি মজনুতে আরব উপাখ্যান এবং ত্রিস্তান ইজোলদেতে মানে আইরিশ রোমান্টিক কাহিনী। এই যে ব্যাপারগুলো, সেখানে চার চক্ষু কিভাবে তাদের চক্ষু বিনিময় করেছিল, সেই চক্ষু বিনিময়ের মধ্য দিয়ে হৃদয় বিনিময়, তার কথাই লেখক এখানে বলতে চেয়েছেন। তিনিও আড্ডার স্থলে যেন খানিকটা সেই চক্ষু বিনিময়ের সূত্র ধরেই পরস্পর পরস্পরের দিকে তাকিয়েছিলেন। কি ব্যাকুলতা, কি গভীর তৃষা, কি মহাভবিষ্যতের প্রগাঢ় স্বপ্ন সুখ সুখ স্বপ্ন, কি মরুতির পার হয়ে সুধা শ্যামলিম নীলাম্বুজে অবগাহনানন্দ সে দৃষ্টি বিনিময়ে ছিল। তার মানে তিনি বলছেন তার মধ্যে একটা ব্যাকুলতা ছিল, তার মধ্যে একটা গভীর তৃষ্ণা ছিল, তার মধ্যে মহাভবিষ্যতের প্রগাঢ় সুখ ও স্বপ্ন, স্বপ্ন দেখতে শুরু করা যায় এরকমই একটা ভাব তার মধ্যে ছিল। কি মরুতির পার হয়ে, অর্থাৎ মরুভূমির এক প্রান্ত থেকে পার হয়ে আর এক প্রান্তে পৌঁছে, সুধা শ্যামলিম অর্থাৎ সবুজ শস্য ক্ষেত্র বা নীলাম্বুজে অর্থাৎ পদ্মবন, সেখানে অবগাহন আনন্দ, অর্থাৎ গভীর জলের মধ্যে, পদ্মবনের নীল পদ্মবনের গভীর জলের মধ্যে নিজেকে অবগাহন করে যে শীতলতা অনুভব করা যায় সে দৃষ্টি বিনিময়ে ছিল। অর্থাৎ সেই দৃষ্টি বিনিময়ের মধ্যে তিনি যেন সেই অনুভূতি প্রকাশ পেয়েছেন। কি অপূর্ব বর্ণনা তার এই বক্তব্যের মধ্য দিয়ে। খুব সংক্ষেপে বলে বলতে হয় যেন তার হৃদয়ে ধরে যায় ওই আড্ডার স্থল থেকেই আর এক আড্ডাধারীদের দৃষ্টি। এক ফরাসি কবি বলেছেন, প্রেমের সবচেয়ে মহান দিবস সেদিন যেদিন প্রথম বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ লেখক এখানে ওই আড্ডার স্থল থেকে আর এক আড্ডার স্থলে দৃষ্টি বিনিময় করে যেন সেই কথাই স্মরণ করে বলতে চান, মহান দিবস তারও সেদিন, আমি তোমাকে ভালোবাসি বলবার মহেন্দ্রক্ষণ। তত্ত্বটা হৃদয়ঙ্গম হলো সেই ব্রহ্ম মুহূর্তে, ব্রাহ্ম মুহূর্তে সেই তত্ত্বটা তার হৃদয়ে মানে জুড়ে গেল। তাবা তুলসী গঙ্গাজল নিয়ে আসুন, তাবা তুলসী গঙ্গাজল নিয়ে আসুন। তাবা মানে তামা, তুলসী গঙ্গাজল তিনটি মূল্যবান পদার্থ বস্তু যা স্পর্শ করে কখনোই মানে মিথ্যে বলা যায় না, বললে তা পাপ বলে গণ্য হয়। স্পর্শ করে বলবো তিন লহমাও লাগেনি, অর্থাৎ এই কথা বলবার জন্যে তার বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয়নি। এই ব্রাত্যের উপনয়ন হয়ে গেল, অর্থাৎ সেই মুহূর্তেই যেন তার নতুন দৃষ্টি হলো। বেদ শাখা ঋষি স্থির হয়ে গেলেন, সোজা বাংলায় বলে যাতে উঠে গেলুম। অমিয়া ছানিয়া নয়ন হানিয়া বললুম এক রোদ কফি। অর্থাৎ তিনি সেই মুহূর্তেই তাদের সঙ্গে একাত্ম হয়ে গেলেন, নিজেরা নিজেদের মতন করে আপন করে নিলেন এবং দৃষ্টির মিষ্টতা বা মুগ্ধতা এনে একটা সন্তুষ্টি প্রকাশ করে মৃদু হাসির মধ্য দিয়ে যেন খুশির ভাব ব্যক্ত করলেন। যাই হোক, এরপরেই বলা হচ্ছে নয়ন হানিয়া বললুম একরোত কফি, অর্থাৎ ওই যে পরিমাণ বিশেষ এক পাত্র কফি চলবে কিনা। আড্ডার মেম্বাররা একে অন্যের দিকে তাকিয়ে পরিতোষের স্মিতহাস্য বিকশিত করলেন। যে সমস্ত অন্য সদস্যরা ছিল তারাও পরিতুষ্ট হয়ে মানে মৃদু হেসে একটা মনের ভাব প্রকাশ করলেন। ভাবখানা ভুল লোককে বাছা হয়নি, অর্থাৎ তারাও যেন প্রাবন্ধিককে ভুল লোক বলে কাফির ছোকরাটা পর্যন্ত ব্যাপারটা বুঝে গিয়েছে। আমার ছন্নছাড়া ভাবটা তার চোখে বহু পূর্বেই ধরা পড়েছিল। কাফের যে ছোকরা ছিল সে এই ব্যাপারটা বুঝে গেছে। এই ব্যাপারটা বলতে লেখকের এই ভাব বিনিময় বা দৃষ্টি বিনিময়।
রোদ পরিবেশন করার সময় নীলনদ ডেল্টার মতো মুখ হাঁ করে হেসে আমি যে অতিশয় ভদ্রলোক, অর্থাৎ জোর টিপস দিই, সে কথাটা বলে আড্ডার সামনে আমার কেস রেকমেন্ড করলো। অর্থাৎ ওই কফি পরিবেশনের সময়ও কাফের ছোকরা সে কিন্তু সহমত পোষণ করে এই কফি পরিবেশনের সাথে সাথে যে প্রাবন্ধিকও বড় আড্ডাবাজ লোক। জন্য তাড়া লাগিয়ে বললেন, যা যা ছোড়া, মেলা জ্যাঠামো করিস নে। জূর্ণ তিনি ফরাসি ব্যক্তি, তিনি তাড়া লাগিয়ে বললেন এখান থেকে চলে যাওয়ার জন্য, বেশি জ্যাঠামো মানে বড় বড় ভাব না দেখানোর জন্য। আমাদের দিকে তাকিয়ে বললেন, খাস আরবি বলেন আপনি? অর্থাৎ প্রাবন্ধিকের দিকে তাকিয়ে ফরাসি জূর্ণ তিনি বললেন, আপনি বেশ ভালো আরবি বলতে পারেন। তখন প্রাবন্ধিক বলছেন রবি ঠাকুরের একটা কথা, গ্রন্থের একটি কবিতার অংশ বিশেষ কথা, এত বলি সিক্ত পক্ষ দুটি চক্ষু দিয়া সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। এই যে কথাগুলো, এগুলো বলার মধ্য দিয়ে এটাই ব্যক্ত করা হয় যে তিনি সামান্য কিছুদিনের জন্য আরব মুলুকে এসে আরবি ভাষা শিখে গেছেন, সেটা যেন তার কাছে একটা বড় পাওনা, যা জূর্ণ তাকে দিয়ে দিল। ঠিক সেই ধরনের আমার দিকে তাকিয়ে জূর্ণ যেন আমার প্রবাস লাঞ্ছনা এক থাবড়ায় ঝেড়ে ফেললেন আমার অঙ্গ থেকে। অর্থাৎ তার যে দুর্বলতা, ভাষার সমস্যা নিয়ে যে প্রশ্ন মনের অন্দরে ঘোরাফেরা করছিল, তা যেন এক লহমায় তিনি স্বীকৃতি পেয়ে গেলেন। আমি কিন্তু মনে মনে বললুম, ইয়া আল্লাহ, তেরো দিনের আরবিকে যদি এরা বলে খাসা, তবে এরা নিশ্চয়ই খানদানি মনীষী। অর্থাৎ এদের মনুষ্যত্ব নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, মাত্র তেরো দিনের আরবি শেখাকে যদি এরা খাসা বলে বিবেচনা করে থাকে। করজোড়ে বললুম, ভারতবর্ষে নীতি সত্য বলবে, প্রিয় বলবে, অপ্রিয় সত্য বলবে না। আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, প্রিয় অসত্যও বলবে। করজোড়ে তখন প্রাবন্ধিক বলছেন, ভারতবর্ষের নীতি সত্য বলা, প্রিয় বলা, অপ্রিয় সত্য কখনো তারা বলবে না। আর সেই নীতির ঊর্ধ্বে উঠে আপনাদের নীতি দেখছি আরও এক কদম এগিয়ে গিয়েছে, প্রিয় অসত্যও তারা বলতে প্রস্তুত। কোনটা প্রিয় অসত্য? এই যে তেরো দিনের আরবি শেখার ব্যাপারটিকে যেন অতিমাত্রায় ভালো আরবি বলার ভাবনা রূপে প্রকাশ করা।